একজন সৌদি প্রবাসীর নামে যৌতুক মামলা হয়েছে। তিনি আমাকে লিখেছেন, হাই মিঠুন দাদা, কেমন আছেন? আমি একজন সৌদি প্রবাসী। আপনি কখন ফ্রি থাকেন একটু জানাবেন কেমন? আমার সমস্যা হলো, আমি আজ 3 বছর সৌদি আছি। আমার বউ আমার নামে যৌতুক মামলা করছে। এখন আমি কি করতে পারি একটু জানাবেন কেমন? জানালে অনেকটা উপকারী হব। আমি সবসময় আপনার ভিডিওগুলো দেখি, তাই আপনাকে নক করলাম। আপনার কথাগুলো আমার অনেক ভালো লাগে দাদা। তার মানে হচ্ছে সৌদি প্রবাসী বা বিদেশে যারা আছেন, আপনাদের নামে যদি কোনো যৌতুক মামলা হয়, অবশ্যই পলাতক না থেকে আপনি কোর্টে যাবেন, কোর্টে গিয়ে জামিনের ব্যবস্থা করবেন, অথবা আপনার যিনি ওয়াইফ আছেন তার সাথে সমঝোতা করে, মীমাংসা করে, আপোষ মীমাংসা করে মামলা তোলার ব্যবস্থা করবেন। আপনি যদি পলাতক থাকেন, এটা আপনার জন্য অনেক বেশি ক্ষতিকর। আপনি 1-2 মাস ছুটি নিয়ে বাংলাদেশে আসেন, এরপরে কোর্টে যান, জামিন নেন, আপনার ওয়াইফের সাথে আপোষ করেন, আপোষ যে করেছেন সেই আপোষনামাটা আদালতে দাখিল করেন, মামলাটা উঠে যাবে। এটা হচ্ছে প্রবাসী ভাইদের সম্পর্কে বা বিষয় হচ্ছে আমার পরামর্শ। সেটা হচ্ছে আপনাদের নামে মামলা হলে আপনারা একবারে পলাতক থাকবেন না, কারণ অনেক সময় এটা হতে পারে যে আপনি বিদেশ থেকে বাংলাদেশে আছেন, এয়ারপোর্টে হচ্ছে অ্যারেস্ট হয়ে গেছেন। এটা না করে আপনি বাংলাদেশে আসেন, এরপরে মামলা ফেস করেন।